এখানে বর্তমানে <clears throat> খেলা চলতে আছে উত্তরপাড়া বনাম দক্ষিণপাড়া। দক্ষিণ পাড়ার পাড়ার প্লেয়াররা আর্জেন্টিনার জার্সি গায়ে দিয়ে নামছে। টান টান উত্তেজনাপূর্ণ ম্যাচ। হ্যাঁ, ম্যাচের প্রায় মাঝ পর্যায়ে, কিন্তু এখনো পর্যন্ত কোনো দলই গোলের দেখা পায় নাই। হ্যাঁ, দুই দলই সমানে সমান লড়াই করে যাচ্ছে। একটা গোল হওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু গোলটি হয় নাই, দুঃখের বিষয়। আপনার যে থ্রো হয়েছে। দেখা যাক কোন দল গোল দিতে পারে, আজকের ম্যাচটা এগিয়ে নিয়ে যেতে পারে। অসাধারণ খেলা, অসাধারণ, কিন্তু দুঃখের বিষয় বলটা শেষ পর্যন্ত ক্লিয়ার করতে পারে নাই। একটা গোল কিক এই মুহূর্তে ফাউল্টের শিকার হয়েছে।
ভালো আছো? এই খেলো না, তুমি খেলো না?
অসাধারণ সাইড, বল লাগাইছে তারে।
ডেঞ্জার একটা বৈদ্যুতিক লাইন গেছে এখান থেকে। লক্ষ্য ভর্সেস শট।